আজকে আমি বানাবো সুজির হালুয়া। তার জন্য এক বাটি সুজি নিয়েছি। এবার কোড়া বসিয়ে দিয়েছি, কোড়ায় কোড়ায় সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে ভালোভাবে নেড়ে নেব। সুজিটাকে ভালো করে লাল লাল করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা এরকম ঝরঝরে করে ভেজে নিতে হবে, একবারে লাল করে। এরকম লাল করে সুজিটাকে ভেজে নিতে হবে। যাতে না পুড়ে যায়। সব সময় নাড়তে হবে। দেখুন বন্ধুরা, একবারে সুজিটাকে লাল করে ভেজে নিয়েছি। সুজির মধ্যে গরুর দুধ আগে থেকেই গরম করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। খুব ঘন ঘন নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না। বন্ধুরা দেখুন, সুজিটাকে নেড়ে নেড়ে ঝরঝরে করে নিতে হবে। কোনাতে আমি দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। দু চা চামচ ঘি দিয়েছি। এবার তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে ভালো করে দুটো ঘিয়ের মধ্যে নেড়ে নেব। ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। এবার এই হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, সুজির হালুয়ার মধ্যে।
সুজির হালুয়াটা আমার তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। হালুয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।